মা রান্না করতেছে দুপুরের জন্য। সকালবেলা আমরা খাইছি ভাজা ভাত, আর এখন হচ্ছে দুপুরে রান্না বান্না, মাংস রান্না করব। আর কি রান্না করছো?
শাক ভাজা আছে, মুসুরির ডাল আছে।
শাক ভাজা, মুসুরের ডাল আর মাংস আজকের আইটেম। এখানে হলুদ মরিচের গুঁড়া দিল, লবণ দিল, আলু আছে, পেঁয়াজ কুচি আছে। এখন বাজে হয়েছে সকাল সাড়ে আটটা। সকালের খাওয়া দাওয়া আমাদের শেষ। আমি আর সার বাবা যাবো হাসপাতালে, মিরপুর বারডেমে যাব। এখন সরিষার তেল দিল, মশলা দিয়ে মাখবা, তারপর রান্না করবা, তাই তো?
হ্যাঁ,
ওইখানে ওই যে একদিন আমার ই ছিল, মানে ডায়াবেটিস চার বেলা মেপে সেইটা নিয়ে যাওয়ার কথা ছিল, তারপরে ইনসুলিন ঠিক করে দিব বলছিল, তো সেই সেইটা নিয়ে আর কি যাবো আজকে।
মশলা দিয়ে দিলাম।
আর টেস্ট ছিল কিছু, সেটা রিপোর্ট দেখাবো আর কি। তো এখনই যাবো, আমি রেডি হয়ে গেছি। তো ভাবলাম যে মার রান্না মোটামুটি অর্ধেক চাপলে পরে যাবো, মানে মাংস রান্না কষানো হইলে পরে যাই। আর কারণ ঈশান বাবু ঘুমাইতেছে, যদি সকালবেলা এখন উঠে পড়ে সকাল সকাল তাহলে অনেক বিরক্ত করবো, আমার একা একা পারবো না। মা সারা স্কুলে পাঠাই দিছি। কাঁচামরিচ বাটতেছ?
হুম,
কাঁচামরিচ বাইটে দিতেছ? ইয়ে ফাড়ারছে বাটাই ভালো, ফাড়তে সময় লাগে বেশি, তার চেয়ে আদা বাটা করে দিলে ভালো হয়, খাইতেও স্বাদ লাগে বেশি। এখানে এখন মশলাপাতি বলতে কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া, না এই সমস্ত মশলা দেওয়া হয়েছে।
সময় লাগে। হুম,
সাথে হলুদ মরিচ, সরিষার তেল, পেঁয়াজ কুচি এগুলো দেওয়া হয়েছে। ওটা কি তেলে দিবে?
হ্যাঁ, লবণ দিছি তো।
সব টাটকা মশলা বেটে রান্না করবেন সে। আর সারার জন্য স্পেশাল ঠ্যাং, ঠ্যাং ছাড়া উনি খাইতে পারে না।
শিং
হ্যাঁ, রান্না করার পর মুরগি, এক মুরগির দুই ঠ্যাং থাকে, দুইবার খাওয়ার পর আর ঠ্যাংই চাই খালি। সারা আড্ডি খুব পছন্দ করে। সারার জন্য মা অনেক কষ্ট করে মুরগির পা পরিষ্কার করে রান্না করতেছে। এগুলো পরিষ্কার করা অনেক ভেজাল। তো এই যে মশলা দিয়ে মাখা শেষ, এখন রান্না বান্না শুরু হইব।
বিসমিল্লাহ।
জিরে দিয়ে, জিরে আর তেজপাতা দিল।
জিরে, জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব কটা পিস করছি,
কড়াইটা পরিষ্কার করে নাও ভালো করে। কেমনি পরিষ্কার করে নাও জানো?
কেমনি?
হুইল পাউডার আছে না, একটু হুইল পাউডার দিয়ে
হ্যাঁ, এই যে ই হলো ই বানাইছিলাম দেখে আর ই আচার।
ওই তাহলে তো একটু হুইল পাউডার মাখিয়ে, একটু হালকা জল আর বেশি করে হুইল পাউডার দিয়ে পুরো কড়াইটা মাখিয়ে, হ্যাঁ, তারপরে এরকম করে হালকা করে চুলে রাজ দিয়ে গরম করবা।
হুম,
গরম করে যখন হুইল পাউডারটা সাদা হয়ে যাবো গা, পুরো কড়াই একবার সাদা হয়ে যাবো গা হুইল পাউডার, ইয়ে তাপে তাপে সাদা হইব। তারপরে কড়াই নামাইয়ে তারপরে সেটা যে ওই স্টিলের সুবা দিয়ে ঘষা দিলে একদম সাদা চকচকা হয়ে যাবো।
করছি একবার, হ্যাঁ তাই তো খুব আনছি, আর একবার করো না, বলছে কালো হয়ে গেছে বেশি করে কড়াইটা কালো হয়ে যায়।
হয়েছে নে। হুম।
এমনি রান্না করে খুব আরাম লাগে না, তাই না? রান্না করে আরাম আছে, কিন্তু সমস্যা একটা, এটা কালো হয়ে যায় আস্তে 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 রান্না করতে করতে কালো হয়ে যায়। এর জন্যই তো আরেকটা কড়াই কিনছিলাম।
ও হ্যাঁ, কমাইতে কমাইতে নিয়ে গেছে।
এখন দেবো পেঁয়াজ কুচি। এই যে মা মাংস রান্না করতে থাকে, ঈশান বাবু ঘুমাইতেছে। তাহলে ঈশান বাবু ঘুমাইতেছে, রান্নাতে ঈশান বাবু যাই গে রয়েছে।
ওইটা কি করে জানো?
কি গো,
কয় পিসা আইছিল, তাহলে আমার ডাক দিবা না, পিসার জন্য একটা গিফট রাখছিলাম।
কোন পিসে? ও পিসে আবার কোন সময় এলো?
পিসা তো একটাই, ওই যে সারা নিয়ে গেছে, তাই
কি গিফট রাখছ? কো গিফট, কো
সারপ্রাইজ গিফট।
গিফট কো তোর? খালি পাক্কা পাক্কা কথা।
একটু দাও,
বয়ফ্রেন্ড উইঠা পড়ছে,
উঠে বসে।
উঠে কথা কবে তোর বাবার নাকি পাকনা পাকনা।
হুম।
রান্না শেষ করা তারপরে যাই, নাহলে পারবা না। জল জল দিয়ে দিছে, জল দিয়ে দিছে নাকি?
হ্যাঁ। হুম।
গরম মশলা দিলে রান্না শেষ।
হ্যাঁ, কাঁচামচ বাসনে জল বানছি রে।
এত হাত দিয়ে ই করছো তো, মাখামাখি করছো।
হুম, করছি।
চামচ জানি তো ঈশান বাবু উইটা পড়ছে, এখন ঈশান বাবুরে খাওয়াইতে হইব। তুমিও তো খাও নাই, ঈশান রে খাওয়াইয়ে খাল তুমি খাইলে,
নিশান করে খাওয়াইয়া তারা আমি খামো।
তারপরে খালি দুইজন দুইজনে মিলে খালি বলছি। তুমি তো সকালে আজকে স্নান করলে ভালো হতো না তোমার
হুম। পরে থেকে স্নান করে হারুন মানে নামিয়ে বাথরুম উদলে দরজা উদলে করে স্নান করুন।
দরজা নাহলে। হ্যাঁ
এত স্নান করে হারুন।
হয়ে গেছে, চলো যাই। ঠিক আছে, দুষ্টামি করবা না, এই যে গার্লফ্রেন্ডের সাথে দুষ্টামি করো না, তোমার
এটা কিন্তু তোমার কল করতে পারবো না, ঠিক আছে? এটা দিও না, হ্যাঁ? কোনো কিছু বন্ধ করো না, তুমি খেলো মোবাইল।
লক্ষ্মী হয়ে থাকো। তাহলে কিন্তু তাহলে কিন্তু আমি তোমার ফোন দিতে পারবো না এটা বন্ধ করলে, ঠিক আছে?
বন্ধ করো না, প্লেন দিও না।
তোমাকে ফোন দিব না, তুমি ফোন দিলে পরে বলবা তোমার জন্য কি আনতে হবে।
আমার তোমার টিপস কানবো, আচ্ছা সেবর খেয়েছে না তাই গান আমার
সেভেন আপ যখন থিপ আনতে হবে নাকি?
ওরে ওরে সিজো অর্ধন তিসকিনু স্যার কানবো
হ্যাঁ না, আপনি ব্রাশ করবেন না।
আসো।
হ্যাঁ, দিদির সাথে বেশি দুষ্টামি করো না, ঠিক আছে? দিদিরে দেখে রাখো, তোমার কি দেখে রাখবো, তুমি দিদিরে দেখে রাখো, ঠিক আছে? বাসায় কি আসলে বলবা বাসায় নেই, বাবা নেই, পরে আসেন। অটো থেকে নামলাম, একটু হাইটে যাইতে হবে। আচ্ছা হাইটে যাইতে হয় লোকের নিকে,
ওগুলো যায় না তো,
এটার পরে যায় না আর, ও রিক্সা যায় না। আবার রিক্সা করে এসেছি তো, সিএনজি করে আইলে একবার হাসপাতালের সামনে নামতে পারতাম। সমস্যা নাই, সকালবেলা একটু হাঁটা ভালো,
রোজটা গায়ে লাগে না।
আর রোদও লাগবে যে একটু হাঁটা হইতেছে। এখানে রাস্তার মেরামতের কাজ চলতেছে মনে হয়। আমি এসে পড়ছি হাসপাতালে, এখন রিপোর্ট কালেক্ট করতে গেল, তারপরে ডাক্তারের কাছে যাব, সিরিয়াল দিব, ডক্টর দেখাবো, তারপরে বাসায় যাবো। শেষ। বাসায় এসে পড়ছি। ঈশান বাবুর রিয়াকশনটা দেখেন খালি, নাহলে আইব না। ও সিট কেটে মেরে দিছে, লাভ হইল না। ঈশান বাবু দেখেন করে কিরকম। ঈশান বাবুর জন্য চিপস আনার কথা, হ্যাঁ, খালি আমার বাবার খালি হাতে দেখলে দেখেন কি অবস্থা, ঘুষান শুরু করবো।
কিছু আনি
খুলে না করে ঘুমাইছি নাকি দুজনে? কইলাম না। কই ঈশান কই?
গান মটকায় খামো আমি তোমার গান মটকায়।
গার মটকায় খাবি?
ঠিক আছে,
ঠিক আছে।
ওটা খেয়ে এটা খেলো না, এটা খেলো না, তোমার গান
ঠিক আছে, আর খাবো না। ঠিক আছে,
এ ঈশান আজকে ভুলে গেছে কেমন হয়।
ঠিক আছে।
আগে তোর মোবাইলের সাউন্ড কমা। কি আনবো? তুমি কিছু আনতে বলছিলে আমাকে? বলছিলে কিছু আনতে বলছিলে না বড়?
শীষ নেই
কেন চিপস আনতে বলছে না বড়?
ওই যে
কিন্তু thank you দিলে না,
thank you.
তুমি খুশি হয়েছ?